Friends, welcome back to my another new video. আজকে আবারও চলে এসেছি ঘুরতে ঘুরতে কুমারগঞ্জ ফরেস্টের পাশে অবস্থিত এই যে কুমারগঞ্জের ব্রিজ। এখানে যেমন অল্প বয়সীরা ব্রিজের মধ্যে আড্ডা মারছে, তেমনি বয়স্ক, প্রাপ্ত বয়স্ক সবাই এখানে এসে আড্ডা মারছে বা হাওয়া খাচ্ছে। এখানে ব্রিজের খুব সুন্দর হাওয়া। আর আমারও তাই এই নদীর উন্মুক্ত হাওয়া খাওয়ার যে লোভ, সেটা সামলাতে পারলাম না। তবে জায়গাটা খুবই ভালো লাগে। যদি নদীমাতৃক কোনো জায়গায় আমার বাড়ি হতো, তাহলে আমি খুবই গর্ববোধ করতাম, নিজেকে খুব ভালো মনে হতো। দেখো কত সুন্দর এই আত্রাই নদীর ব্রিজ। আর পাশ দিয়ে বয়ে গেছে হচ্ছে কুমারগঞ্জ বালুরঘাটের এইদিকে রাস্তা। আর পাশেই অবস্থিত, এটা হচ্ছে কি বলে কুমারগঞ্জ ফরেস্ট। আর জানি না এটা আত্রাই ব্রিজ না কি বলে, এদিকে খুব একটা আসা হয় না। তো খুবই ভালো লাগলো জায়গাটা, মাঝে মধ্যে আসি, আরও কয়েকদিন পরে আবারও আসবো তোমাদের সঙ্গে কিছু ভালো লাগা মুহূর্ত সেগুলো শেয়ার করতে। আর এটা খুবই ভালো লাগলো যে দুই জেনারেশনের মানুষ এখানে এসে আড্ডা মারে বা এখানে বসে থেকে যে হাওয়া খায়, যেমনি বয়স্করা আসে তেমনি মানে কম বয়সী যারা বলা যায় তারাও আসে, কলেজ স্টুডেন্টস, স্কুল স্টুডেন্টস সবাই এখানে আসে। জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। এই এলাকার মানুষরাও আশা করি খুবই ভালো মানুষ। আর এই জিনিসটা কিন্তু ইয়ের দিকে পাওয়া যায় না, আমরা যেখানে থাকি, আমরা যে এলাকাতে থাকি সেখানে অবশ্যই নদী নেই, তো এরকম হাওয়া পাওয়া যায় না। আর আমার এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছ, এই সাইডটাই কিন্তু হয়তো 5 থেকে 7 কিলোমিটার গেলেই নদী। এই নদী পার হলেই তোমার হচ্ছে কি বা বাংলাদেশ, এটা দিনাজপুরের মধ্যে পড়ে, নদীটা বাংলাদেশের দিক থেকেই বয়ে এসছে। তো সবাইকে স্বাগত জানাই, আবারও অন্য একটি ব্লগ দেখার জন্য নিমন্ত্রণ রইল, বা তোমাদেরকে মানে অ্যাডভান্স দিয়ে রাখছি। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে। আর ছোট ভাই, দাদা, বন্ধু যেই মনে করো না কেন, সেটা মনে করে হলেও একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না, বড় হতে পারবো না। পাশে থেকো, এই বলেই শেষ করছি আজকের মতন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Okay, bye bye.